যখন রমজান মাস শুরু হয়, মানে আর পনেরো দিন দশ দিন বাকি আছে, দেখবেন আমাদের দেশে তখন কিছু নতুন নতুন রোগের নাম শুনতে পাওয়া যায়। যায় কি যায় না? এমন এমন রোগের নাম বলছে, ও ডাক্তারও জানে না ওই রোগ কি, মানে বাহানা করছে রমজানের রোজা রাখবে না। বহুত লোক আছে আপনাদের দিকে, আছে না না? হ্যাঁ বলুন, আছে। নবীজির হাদিস বললাম, যারা রমজান মাসে দিনের বেলায় ইফতারের আগে ইফতার করেছিল, রোজা রাখে না, নবীজি বললেন তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না। ফাইন তালাকা বিনবীজি আর আগিয়ে যেতে লাগলেন। জাহান্নামের ভিতরে নবীজি বললেন একটা নদী আছে, ওই নদীতে কোনো পানি নাই, ওই নদীতে কোনো দুধ নাই, ওই নদীতে কোনো শরাব নাই, ওই নদীতে পচা দুর্গন্ধযুক্ত রক্ত। এত দুর্গন্ধ, ওই দুর্গন্ধর কারণে তার কাছে দাঁড় হওয়া যায় না। নবীজি বললেন পচা রক্তের নদীতে আমি দেখলাম কিছু মানুষ সেখানে হাবুডুবু খাচ্ছে আর সেখানে সাঁতার কাটছে। সাঁতার কাটতে কাটতে তারা যখন উপরের দিকে চলে আসবে, উপরে লাঠি নিয়ে পাথর নিয়ে কিছু লোক দাঁড়িয়ে আছে, ওরা তাদের পাথর মেরে আবার ওই নদীর মাঝখানে ফেলে দিচ্ছে। এই অবস্থায় পচা রক্তের নদীতে তারা চুবায়, হাবুডুবু খায়, পচা রক্তের নদীতে তাদের চুবানো হচ্ছে। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি বলো, হে ভাই জিবরাইল তুমি বলো, মান হাউলা, এরা কারা, কিসের কারণে এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে, অপরাধটাকে তুমি বলো। নবীজি বললেন, নবীজিকে বলা হচ্ছে, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা কারা? আপনি শুনেলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত পাপিষ্ঠ বান্দা বান্দিরা, আপনার ওই সমস্ত পাপিষ্ঠ উম্মত উম্মতিরা, যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদ খেয়েছিল আর সুদ দিয়েছিল, ওই সুদ খানেওয়ালা আর সুদ দেনেওয়ালা উভয়কে আল্লাহ জাহান্নামে এই আগুনের পচা রক্তের নদীতে চুবাবে। যারা দুনিয়াতে সুদ খেয়েছিল আর যারা সুদ দিয়েছিল, উভয়কে জাহান্নামে পচা দুর্গন্ধ রক্তের নদীতে ওদের চুবিয়ে রাখা হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
পচা দুর্গন্ধ রক্ততে কারা? যারা সুদ খেয়েছিল, যারা সুদ দিয়েছিল। এখন একটু মুখ খুলে উত্তরটা দেন ভাই, আপনাদের কিষানগঞ্জে সুদের ব্যবসা আছে? হ্যাঁ, সুদ নাই? কম না বেশি? আমাদের দেশে আছে গ্রুপ লোন। গ্রুপ লোন আপনাদের দেশে আছে? জোরে বলুন, পেছনের লোকগুলো বলছে না। গ্রুপ লোন কাকে বলে? নিজের বেটি, নিজের স্ত্রী, নিজের মেয়েকে সপ্তাহে একদিন কিস্তি দিয়ে পাঠায়, আর একজন স্যার আসবে টাকা নেওয়ার জন্য, আছে কি না? আসলে ওটা সার নয়, ওটা হলো সার। প্রত্যেক সপ্তাহে একদিন আসবে মেয়েদের কাছে টাকা নেওয়ার জন্য। আমরা আমাদের মেয়েগুলোকে, আমরা আমাদের মা বোনগুলোকে আজকে সুদের ব্যবসাতে, নিজেরা তো অপরাধী, কিন্তু নিজেদের কন্যা, মা এবং বোনদেরকেও এই জঘন্য পাপে আমরা জড়িয়ে দিয়েছি, সুদের লেনদেনে জড়িয়েছি। পুরুষ, তুমি দায়ী থাকবে, তুমি দায়ুস, তোমাকে কাল কিয়ামতের দিন জবাব দিয়ে জান্নাত যেতে হবে। অন্যথায় এই নারী এবং তার স্বামী, তার নারী এবং তার আপনার গার্জেন, এদেরকে এই পচা রক্তের নদীতে চুবানো হবে, এদের বাঁচার কোনো পথ থাকবে না। অতএব যারা এই সুদের কারবারে জড়িয়ে আছেন, তওবা করে উঠতে হবে, নথায় জাহান্নাম অপরিহার্য হয়ে যাবে, বাঁচার কোনো পথ আপনার বাকি থাকবে না। জাহান্নামটা আল্লাহ কেমন করে রেখেছেন শুনেলেন, আল্লাহর কোরআন বলছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর লোক শুনে নাও, নিশ্চয় আমি আল্লাহ জাহান্নাম তোমাদের জন্য গোপন ফাঁদ বানালাম। ফাঁদ বুঝেন আপনারা? ফাঁদ বুঝেন? ফাঁদ বুঝেন না? আমাকে মারবেন আপনারা, রেডি হয়ে গেছেন যে ওকে পেলেই কাটবো, কাটবো মানে বটি বটি করে কাটবো, তোকে পারি না, কেউ আমাকে ধরতে পারে না। তো শুনতে পেয়েছি যে গালগালিয়া মাদ্রাসায় আসবে, তখন কিছু লোক ফিট করে রেখেছে, গুন্ডা মাস্তান, গালগালিয়া এই কিষানগঞ্জ এই রাস্তাটা দিয়ে আসবে। দশটা মাস্তান ভাড়া করেছে, রাস্তার ডানে বাঁয়ে লুকিয়ে থাক। যখনই এদিকে গাড়িটা ঢুকবে একদম বটি বটি করে কাট মুলবিকে। এই যে রাস্তার ডানে বাঁয়ে দশটা গুন্ডা বা মাস্তান রেডি হয়ে আছে, একে বাংলাতে বলা হয় গোপন ফাঁদ। এবার বুঝতে পেরেছেন আপনারা? এখনো বুঝেননি আপনারা? গোপন ফাঁদ। তা আল্লাহ বলছেন, বান্দা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম আমি আল্লাহ গোপন ফাঁদ বানালাম। জাহান্নাম আল্লাহ ফাঁদ পেতে রেখেছে, শিকারী হরিণ শিকার করার জন্য ফাঁদ পাতে, শিকারী পাখি শিকার করার জন্য ফাঁদ পেতে থাকে। তো আমার আল্লাহ কত বড় শিকার, আমার আল্লাহ কি করেছে? জাহান্নাম শিকার বানিয়ে রেখেছে, ফাঁদ বানিয়ে রেখেছে। কাদের জন্য জাহান্নাম? আমার আল্লাহ বলেন লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য এই জায়গা, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থান। যারা সীমা লঙ্ঘন করেছিল, সীমা লঙ্ঘন কাকে বলে? আল্লাহর আইনগুলোকে যারা অমান্য করেছিল, রসুলের আদেশগুলোকে যারা অমান্য করেছিল, একে বলা হয় সীমা লঙ্ঘন করা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করেছিল ওদের জন্য এই গোপন ফাঁদ জাহান্নাম, ওরা জান্নাতে যাবে না, পাবে না। এখন আমাদের দেশের মুসলমানেরা সীমা লঙ্ঘন করে না? আল্লাহর আদেশকে বুড়া আঙুল দেখিয়ে দিলেন, রসুলের আদেশকে অমান্য করলেন, লঙ্ঘন করলেন। বলবেন Mawlana আমরা রসুলের আদেশকে তো অমান্য করি না, ইসলামের বিধানকে অমান্য করি না। তাহলে আপনাকে এক মিনিটে আপনাকে দেখিয়ে দিচ্ছি, একবার আমার দিকে তাকান। লঙ্ঘন কাকে বলে একবার আমার দিকে দেখেন। রসুলের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেছেন যারা পুরুষ, যারা বেটা ছেলে, আল্লাহ রসুল বলছেন পুরুষের দল, তোমাদের পায়ের কাপড় থাকবে পায়জামা লুঙ্গি টাকনুর উপরে। তাহলে পুরুষ মানুষের কাপড় প্যান্ট কোথায় থাকতে হবে? এরা কথা বলে না, টাকনুর উপরে। এখন আপনাদের জিজ্ঞাসা করি, আমাদের দেশের যুবক ছেলেরা টাকনুর উপরে পড়ে না নিচে পড়ে? কি কোথায় পড়ে? একশোটার মধ্যে পঁচানব্বইটা বললে ভুল হবে, নিরানব্বই জন পুরুষ তার জিন্সের প্যান্টটা টাকনুর নিচে ছেটিয়ে এলিয়ে বেড়াচ্ছে। বেড়াচ্ছে কি বেড়াচ্ছে না? আল্লাহর আইনকে লঙ্ঘন করলেন। মা বোনদেরকে বলা হয়েছে নারীর দল, তোমাদের টাকনুর উপরে নয়, তোমাদের টাকনুর নিচে থাকবে। মেয়েরা এখন টাকনুর উপরে পড়ে, আর ছেলেদেরকে বলেছে তোরা উপরে পড়বে, ওরা পড়ে নিচে। সবাই আমরা অপরাধী, সবাই আল্লাহর আইনকে লঙ্ঘন করলাম, সবাই আল্লাহর সীমাকে অতিক্রম করলাম। নবী বলেছেন পুরুষ যে কাপড়টুকু টাকনুর নিচে যাবে ওই জায়গাটুকু জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এছাড়াও হাদিসে বলা হয়েছে লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, ওর দিকে আল্লাহ তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না। বিনা পবিত্রতাই মানে বিনা হিসাবে তাকে জাহান্নাম যেতে হবে। যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরে, শয়নে স্বপনে আল্লাহর বিধানকে লঙ্ঘন করলেন, ইসলামের বিধিকে অমান্য করি আমরা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, জাহান্নামটা কাদের জন্য শুনে নাও, লিত্তাকিনা মাআবা, সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। কেন কেন কেন? লাবিসিনা ফিহা আহকাবা, সেই জাহান্নামে তারা কতদিন থাকবে শুনে নাও। অত্যাচারীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, বেনামাজিদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, অপরাধীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, কতক্ষণ তারা জাহান্নাম থাকবে শুনে নাও। ওখানে তাদের কোনো সীমা নাই, তারা যুগ যুগ ধরে সেখানে জাহান্নামে থাকবে, ওদের সময় শেষ হবে না। মুসলিম শরীফের হাদিসটা আপনাদের শুনিয়ে দেই। আল্লাহর নবী বললেন, শুনে নাও, জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা জায়গা আছে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা ময়দান আছে। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবে। জান্নাত জাহান্নামের মাঝখানে আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবে। ওই পশুটা উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব রকমের একটা প্রাণীকে আল্লাহ কানে ধরে জান্নাত জাহান্নামের মাঝখানে নিয়ে আসবে। যে আমার আল্লাহ একটা ছুরি নিবেন, একটা চাকু নিবেন, ছুরি এবং চাকু দিয়ে আল্লাহ ওই পশুটাকে জবাই করে দিবেন। জবাই করে দেওয়ার পর আল্লাহ জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, তোমরা জানো কি আমি আল্লাহ কি জবাই করলাম এই পশুটাকে তোমরা জানো? জান্নাতীরা বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এরপরে আল্লাহ জাহান্নামীদের বলবে, ও জাহান্নামী রে, তোমরা বলো আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটাকে তোমরা চেনো, তোমরা জানো? জাহান্নামীরাও বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে জান্নাতি রে, তোরা শুনে নাও, আমি যে পশুটাকে জবাই করে দিলাম এই পশুটার নাম মউত।
এই পশুটার নাম মওত। আমি মওতকে জবাই করে দিলাম জান্নাতীরা, আমি মরণকে জবাই করে দিলাম জান্নাতীরা। তোমরা জান্নাতে চিরসুখে বাস করো, তোমাদের আর মওত হবে না, তোমাদের মরণ হবে না, যেহেতু আমি মরণকেই জবাই করে দিলাম। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, ও জাহান্নামী রে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ যে প্রাণীকে জবাই করলাম, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করে দিলাম, এই পশুটার নাম মওত। আমি মরণকে জবাই করে দিলাম জাহান্নামীরা, তোরা চিরজীবন জাহান্নামে থাকবি রে, তোদের মরণ হবে না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, জাহান্নামে জাহান্নামীরা কতদিন থাকবে শুনে নাও, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। লা ইয়ামুতুনু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, তারা বাঁচবেও না। এরই নাম জাহান্নাম। লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামীদের খাবার কেমন? হে পৃথিবীর মুসলমান, গালগালিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ বলছেন তোরা যখন জাহান্নাম যাবি তোদের খাদ্য কেমন হবে, তোদের খাবার কেমন হবে শুনে নাও, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নামে মানুষকে ফুটন্ত পানি আল্লাহ পান করাবেন। গাসসাকা মানে জ্বলন্ত পানি জাহান্নামীদের পান করানো হবে, যে পানি হাত দেওয়া যাবে না, যাবে না। অতএব আল্লাহ বলছেন অত্যাচারীরা জান্নাতে জাহান্নামে ঠান্ডা খাবার তোদের দেওয়া হবে না, ঠান্ডা শীতলতা গ্রহণ করতে দেওয়া হবে না। কেমন খাবার দিব শুনে নাও, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি আল্লাহ জাহান্নামীদের পান করাবে, ওতে শান্তি হবে না, আত্মা শান্তি পাবে না, পাবে না। ঠান্ডা খাবার জান্নাতি জাহান্নামীরা পাবে না। জাহান্নামীদের কলিজা শুকিয়ে যাবে, জাহান্নামীদের কলিজা জিবলার কাছে চলে আসবে, গলার কাছে চলে আসবে তাদের জিহ্বা। দেখবেন রাস্তাতে নিকৃষ্ট প্রাণী কুকুর যখন খুব ক্লান্ত হয় দৌড়ে দৌড়ে, দেখবেন কুকুর তার জিবলাটা বের করে লালবাল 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 করে বড় বড় শ্বাস নাই। দেখেছেন আপনারা? জাহান্নামীরা যখন এরকম খাবার আত্মা ঠান্ডা হবে না, কলিজা শান্তি পাবে না, পানি পানি বলে চিল্লাবে, কলিজা গলার কাছে চলে আসবে তাদের, কিন্তু তাদের ঠান্ডা পানি আল্লাহ জাহান্নামে দেবে না। এবার জাহান্নামীরা আর্তনাদ করে বলবেন, রব্বানা, আয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা, একটু পানি পান করাও, একটু আমাদের পানি দাও, কলিজা চলে গেল, পুড়ে গেল, ফেটে গেল, এতটুকু পানি আপনি আমাদের দেন। জাহান্নামীরা আকাশের দিকে তাকিয়ে দেখবে আকাশে মেঘ রেডি হয়ে গেছে। জাহান্নামীরা আকাশের দিকে তাকিয়ে দেখবে মেঘ রেডি হয়ে গেছে, বৃষ্টি রেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ, জাহান্নামীদের কলিজা বড় হবে, মনটা বড় হবে, ওরা আকাশের দিকে হা করে থাকবে, মা আমার, বোন আমার, উপর দিক থেকে পানি বর্ষণ করবেন আল্লাহ। জাহান্নামীরা হা করে থাকবে, তাদের মুখে পানি পড়বে, এত গরম পানি, ওই পানি যখন খাবে পেটে সহ্য করতে না পেরে পেটের নাড়ি ভুঁড়ি এবং কলিজাগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি জাহান্নামীদের দেওয়া হবে, ঠান্ডা পানি পাবে না, পাবে না। অতএব দুনিয়াতে সতর্ক হয়ে যাও, মানুষ জাহান্নামে যখন যাবে রে, নিকৃষ্টতম খাবার আল্লাহ দেবে। আরেকটা হাদিস আপনাকে বলি, নবীজি বলছেন কিছু লোককে জাহান্নামের ভিতরে রাদাগাতুল খাবাল, তিনাতুল খাবাল জাহান্নামীদের পান করানো হবে। তারা কারা? তারা কারা? যারা দুনিয়াতে মদ খেয়েছিল, যারা দুনিয়াতে তামাক পান করেছিল, শরাব পান করেছিল, নিশা দারু পান করেছিল, বিড়ি সিগারেট আপনার হারাম জিনিস যারা পান করেছিল, মদ, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেকটা নেশাই হলো মদ। আল্লাহর নবী বলছেন যারা নেশা পান করেছিল, শরাব পান করবে, দুনিয়াতে যারা নেশা পান করে মারা যাবে ওদেরকে রাদাগাতুল খাবাল, তিনাতুল খাবাল খেতে দেওয়া। ওই খাবারটা কি? নবীজি বললেন জাহান্নামীদের থেকে দুর্গন্ধযুক্ত পচা রক্ত এবং পচা পুষ, এত গন্ধ, এই পচা পুঁজ এবং পচা রক্ত ওই জাহান্নামীদের খেতে দেওয়া হবে। যারা দুনিয়াতে নেশা পান করেছিল, যারা দুনিয়াতে শরাব পান করেছিল, যারা দুনিয়াতে মদ পান করেছিল রে, ওদেরকে দুনিয়া থেকে যাওয়ার পর, মরার পরে নোংরা পচা পুঁজ খেতে দেবে। ওরা জান্নাতি খাবার পাবে না, পাবে না। কি করলি তুই ভাবিসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল সে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।